السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده والصلاة والسلام على من لا نبي بعده. وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: يسألونك عن الروح قل الروح من أمر ربي. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে জুমাদাল উলা মাসের এক তারিখ, পহেলা জুমাদাল উলা, জুমার নামাজের উদ্দেশ্যে আল্লাহর ঘরে এসে নামাজের অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। ঠিক আজকে থেকে নিয়ে আর চার মাস আছে রমজান আগমন করা। আমরা গত কয়েক সপ্তাহ ধরে আলোচনা করছিলাম যে মানুষের দৈহিক কাঠামো চারটি উপাদানে গঠিত। একটি হলো পানি, আরেকটি হলো আগুন, আরেকটি হলো মাটি, আরেকটি হলো বাতাস।
আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি উপাদান মানুষের বাহ্যিক শরীরের ভিতরে লুকায়িত, বা এই চারটি উপাদান দিয়েই মানুষের বাহিরের শরীর গঠন করা হয়েছে। মানুষের এই দৈহিক কাঠামোর ভিতরে আরেকটি কাঠামো আছে, আরেকটি অবয়ব, আরেকটি শরীর আছে। এই শরীরের নাম হলো রুহ বা আত্মা। মানুষের দৈহিক কাঠামো, রক্তগোষ্ঠ হাড্ডির এই কাঠামো যেমন পানি, আগুন, মাটি, বাতাস দিয়ে তৈরি, অনুরূপভাবে মানুষের আভ্যন্তরীণ শরীর, গোশত হাড্ডি রক্তের ভিতরের শরীরটাও ছয়টি উপাদানে গঠিত। একটি উপাদানের নাম হলো রুহ, আরেকটি উপাদানের নাম হলো নফস, আরেকটি উপাদানের নাম হলো কলব, আরেকটি উপাদানের নাম হলো সির, আরেকটি উপাদানের নাম হলো খফি, আরেকটি উপাদানের নাম হলো আখফা। সুফিয়ায়ে কেরাম যারা রহস্যভেদী আলেম, তত্ত্বজ্ঞানী আলেম, তাদের দৃষ্টিতে মানুষের আভ্যন্তরীণ শরীরের কাঠামো এই রুহুকে কেন্দ্র করে, আত্মাকে কেন্দ্র করে, জীবন আর প্রাণকে কেন্দ্র করে আরো পাঁচটি বিষয়ের সাথে সংশ্লিষ্ট। মানুষের বাহ্যিক শরীরে যেমন আকল, বুদ্ধি, এটা মূল চালিকা শক্তি। দেহ ঠিক আছে কিন্তু তার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, মানুষ তাকে পাগল বলে, অর্থাৎ তাকে মূল কাঠামোর মানুষের ভিতরে অন্তর্ভুক্ত করে না, তাকে বলে ভাই সে পাগল। আর পাগলের জন্য কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, আখিরাত কিছুর ব্যাপার প্রশ্ন নাই। পাগলের হাতে কেউ নিহত হইলেও কোনো বিচার নাই, কেন সে পাগল। আর মানুষ পাগল হয় তার বুদ্ধি, আকল, ব্রেন এটা যদি নষ্ট হয়ে যায়। বুদ্ধি, ব্রেন, আকল যেমন মানুষের বাহিরের শাস্তির জন্য মূল কেন্দ্র, অর্থাৎ বুদ্ধি ঠিক আছে, পাগল নয়, সে যদি অপরাধ করে তাহলে সে যেমন শাস্তির যোগ্য হয়, আবার বুদ্ধি বা ব্রেন যদি অকেজো হয়ে যায় তাহলে এই লোকটাও শাস্তির উপযোগী থাকে না, কারণ সে পাগল। এবং একটা মানুষের মূল যে অনুভূতি, মূল যে জায়গা, সেটি হলো তার বুদ্ধি বা আকল। কিন্তু মানুষের শরীরের অভ্যন্তরে আরেকটি মূল শক্তি আছে, এই মূল শক্তির নাম হলো রুহ।
বুদ্ধিকে কেন্দ্র করে যেমন চোখ, কান, হাত, পা, নাক, মুখ কাজ করে, একজন মানুষের বুদ্ধি ঠিক আছে, পাগল নয়, সুস্থ মস্তিষ্ক, তাহলে তার চোখে যা দেখবে এর দ্বারা সে উপকৃত হবে, কান দ্বারা যা শুনবে এর দ্বারা সে উপকৃত হবে। কিন্তু কোনো মানুষ যদি পাগল হয় তাহলে তার চোখে দেখার দ্বারা, কানে শোনার দ্বারা কোনো উপকৃত সে হতে পারে না। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ যেভাবে উপকৃত হতে পারে। অনুরূপভাবে মানুষের শরীরের অভ্যন্তরে মূল একটা শক্তি আছে, একটা চালিকা শক্তি আছে। এই চালিকার শক্তির নাম হলো রুহ। কোরআনুল কারীমে আল্লাহ পাক বহু জায়গায় এই রুহের আলোচনা করেছে। তবে রুহের ডেফিনেশন সম্পর্কে, এটার সংজ্ঞা, এটার পরিচিতি সম্পর্কে কোরআন ও হাদিসে কোনো বিস্তারিত বিবরণ নেই। আর রুহ যেটি, যেহেতু এটা আদি সৃষ্টি, রুহ এটা আদি সৃষ্টি। এবং মজার ব্যাপার হলো এই রুহের কোনো মৃত্যু নাই, অর্থাৎ রুহ কখনো নিঃশেষ হয়ে যাবে না, কখনো অস্তিত্বহীন হবে না। একবার রুহ সৃষ্টি হলে এই রুহটা চিরজীবন অস্তিত্ব নিয়েই থাকবে। শুধু রুহের পরিবর্তন হবে। রুহের জগৎ থেকে মায়ের পেটে পরিবর্তন হয়, মায়ের পেট থেকে দুনিয়াতে পরিবর্তন হয়ে আসে, দুনিয়া থেকে কবরে যায়, কবর থেকে হাসরে যায়, হাসর থেকে জান্নাত জাহান্নামে যাবে। কোনোদিন আর মানুষের রুহের উপরে কখনো মৃত্যু আসবে না। রুহের উপরে এন্তেকাল আসবে। এন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া। আর শরীরের উপরে মৌত আসবে। মৌত মানে শুকিয়ে যাওয়া, কারণ মৃত্যুর পরে এই দেহটা পচে গলে শেষ হয়ে যাবে। আর ওয়াফাত এটা দেহ এবং রুহু দোনোটাকে কানেকশন করে। সেটা একটা ভিন্ন আলোচনা। আমি যে আজকের আলোচনাটি করতে চাই সেটি হলো, মানুষের রক্তগোষ্ঠ হাড্ডির শরীরের যেমন মূল চালিকা শক্তি তার ব্রেন, আকল, বুদ্ধি, ঠিক মানুষের অভ্যন্তরীণ জগতের মূল চালিকা শক্তি হলো রুহু। রুহুটা এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, এতটাই প্রভাব রাখে যে রুহু যদি না থাকে দেহটাও কোনো দাম থাকে না। এই জন্য মানুষের শরীরের ভিতর থেকে রুহুটা যদি বের হয়ে যায়, এটাকে আরবিতে বলে লাশ। লাশ একটা সংক্ষিপ্ত শব্দ, যেমন বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি। লাশ এটাও একটা সংক্ষিপ্ত শব্দ। এটার পূর্ণাঙ্গ অ্যাব্রিভিয়েশন হলো লা শাইয়া ফিহি, এখানে কিছু নাই।
যে জিনিসের ভিতরে যে জিনিস থাকার কথা সেই জিনিস যদি না থাকে তাহলে আরবিতে বলে লাশ, অর্থাৎ লা শাইয়া ফিহি, এখানে কিছু নাই। এজন্য মানুষের দেহের অভ্যন্তরে রুহু যখন বিদায় হয়ে যায়, রুহু যখন চলে যায়, তখন এই দেহটাকে মানুষ বলে লাশ। অর্থাৎ এই দেহের যা থাকার কথা ছিল সেই জিনিসটা আর নাই। রুহ শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা, অর্থাৎ আরবিতে ব্যবহার হয় রাহাল ইবিল, উট মরুভূমিতে চড়ে ফিরে ঘুরে ফিরে আবার আপন জায়গায় ফিরে এসেছে, এটাকে আরবিতে বলে রাহা। আর রাহা শব্দ থেকে, শব্দটি রুহ শব্দ থেকে উৎপত্তি। মুফাসসিরিনে কেরাম বলেন, মানুষের শরীরের ভিতরে যে রুহ লুকায়িত, এই রুহুকে রুহ এই জন্য বলে যে সে নির্ধারিত সময় শেষ করে ফিরে যাবে। অর্থাৎ একটা নির্ধারিত সময়ের জন্য আল্লাহ আমাদের এই রক্তগোস্ত হাড্ডির দেহের ভিতরে এই রুহুটা গচ্ছিত রেখেছেন, আমানত রেখেছেন, এই রুহুটাকে রেখে দিয়েছেন। নির্ধারিত সময় আসলে রুহুটা চলে যাবে। উট যেমন সারাদিন মরুভূমিতে ঘুরে ফিরে আবার তার আপন ঠিকানায় পানি ঘাস যেখানে থাকে সেখানে ফিরে যায়, একটা মানুষের রুহ ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, যাকে আল্লাহ যেভাবে হায়াত দিয়েছেন সে ততটুকু সময় পূর্ণ করে ঠিক নির্ধারিত সময়ে রুহুটা চলে যাবে। এই জন্য রুহুকে রুহু বলে, কারণ রুহ আল্লাহ পাক তাকে নির্ধারিত সময়ের জন্য, নির্ধারিত কাজের জন্য, নির্ধারিত জায়গায় রেখে দিয়েছেন। নির্ধারিত সময় শেষ হলে, কাজকর্ম শেষ হলে রুহুটা আবার চলে যাবে। এই রুহু সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, একবার ইহুদিরা রাস্তা দিয়ে যাচ্ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে রাস্তার ভিতরে দেখা। ইহুদিরা তো পণ্ডিত, কারণ তাদের কাছে তৌরাত ছিল, জাবুর ছিল, ইনজিল ছিল, তিনটা কিতাব তারা জানত। তাদের নিজেদের কিতাব তৌরাতও জানত, আর তৌরাতের পরবর্তী সংস্করণই হলো ইনজিল। আর জাবুর এটা দোয়ার কিতাব, বা আল্লাহর সাথে মোনাজাত সংক্রান্ত অধিকাংশ আয়াতের কিতাব হলো জাবুর। এই তিনটা কিতাবই আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। জাবুরের ভিতরে খুব চমৎকার দোয়ার কথা, দাউদ আলাইহিস সালামের কথা আছে।
এই তৌরাত, জাবুর এই তিনটা কিতাব জানতো ইহুদিরা, এবং ইহুদিরা জানতো যে মানুষের রুহের মৃত্যু নাই এবং রুহ পৃথিবীতে সবচাইতে আশ্চর্য সৃষ্টি, সৃষ্টি হয়েছে, ধ্বংস হবে না। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ইহুদিদের দেখা হলে ইহুদি পণ্ডিত জিজ্ঞেস একজন আরেকজনকে বলছে যে এই যে মুহাম্মদ, সে যে শেষ নবী দাবি করে, সে যে বলে আমার উপরে কোরআন এসেছে, আসমানি কিতাব এসেছে, বাস্তবে সে নবী কিনা, বাস্তবেই তার সঙ্গে আল্লাহর কথাবার্তা হয় কিনা, এটা প্রমাণ করার জন্য তাকে একটা প্রশ্ন করি। তার এক ইহুদি বলল, ঠিক আছে প্রশ্ন করো। তার একজন বলছে, কি বিষয়ে প্রশ্ন করা যায় যে প্রশ্নের দ্বারা আমরা বুঝবো লোকটা নবী? তিনজন ইহুদি পরামর্শ করে ঠিক করলো, স্থির করলো যে আমরা জিজ্ঞাসা করব রুহু কাকে বলে। তাই ইহুদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ইয়া মুহাম্মদ মার রূহ, মুহাম্মদ রুহু কাকে বলে? তখন নবী আলাইহিস সালাম তো আল্লাহর থেকে কোনো কথা প্রাপ্ত না হইলে কথা বলেন না, উনি চুপ করেছেন। কিছুক্ষণ পরে আল্লাহ জিবরিল আলাইহিস সালামের দ্বারা নবীর কাছে কোরআনের আয়াত নাযিল করেছেন। তখন নবী আলাইহিস সালাম বললেন, হে নবী, আল্লাহ বললেন, হে নবী আপনি ইহুদিরকে জানিয়ে দেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী এই ইহুদি সম্প্রদায় আপনার কাছে রুহু সম্পর্কে জানতে চায়। কুলির রূহু মিন আমরি রাব্বি, হে নবী আপনি বলে দেন রূহ এটা আমার রবের একটা নির্দেশ। সুবহানাল্লাহ, রবের একটা নির্দেশ। এর বাইরে কোরআন হাদিসে রুহু সম্পর্কে আর কোনো আলোচনা নাই। নির্দেশ কি? মুফাসসিরিন কেরাম এটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। প্রথম কথা হইল, রুহুটা কোনো বস্তুগত বিষয় নয়, ভালো করে বুঝেন। এটাকে আমরা আরবিতে বলি গায়রে মাদ্দি। গায়রে মাদ্দি মানে যেটা বস্তু নয়। আপনি বলতে পারেন পৃথিবীর সবকিছুই তো বস্তু। আর বস্তু কাকে বলে? আমরা বিজ্ঞানের ভাষায় বস্তু বলতে বুঝি যার তল আছে, দৈর্ঘ্য আছে, আয়তন আছে, উচ্চতা আছে, এটা বস্তু। কিন্তু বিজ্ঞানের চূড়ান্ত গবেষণায় এখন থ্রি ডাইমেনশন এসে গেছে। একটা ছিল টু ডাইমেনশন, অর্থাৎ দেখা যায় শোনা যায়, স্টিল ছবি, টু ডাইমেনশন, অথবা স্টিল ছবি দৈর্ঘ্য প্রস্থ আছে, এটা টু ডাইমেনশন। এখন থ্রি ডাইমেনশন হয়েছে, অর্থাৎ দেখতে পারবেন, দৈর্ঘ্য প্রস্থ আছে, গভীরতাও আছে। এই জন্য আমরা যে ভিডিও দেখি, এই ভিডিওতে দৈর্ঘ্য প্রস্থ আছে এবং নড়াচড়াও আছে।
একটা স্টিল ছবিতে, কাগজের ছবিতে আপনি নড়াচড়া দেখতে পারবেন না, কথা শুনতে পারবেন না। এখন বিজ্ঞান এতটা অ্যাডভান্স করেছে যে বস্তু এটা দৈর্ঘ্য প্রস্থ থাকবে, গভীরতা থাকবে, নড়াচড়া থাকবে, আওয়াজও শুনতে পারবেন, রঙও বদলাইতে পারবেন। অর্থাৎ এক ধরনের ছবি সেটাকে পাল্টায় আরেক ধরনের করতে পারবেন। তো বস্তুর সংজ্ঞা পুরাতন বই খাতাতে যা লেখা আছে এটা আর বর্তমানে টিকছে না। কারণ আগেকার বই খাতায় লেখা আছে বস্তু বলা হয় যার দৈর্ঘ্য প্রস্থ গভীরতা থাকে। আল্লাহ বলে দিয়েছেন যে রুহ এটা অবস্তু, বস্তু নয়। বোঝা গেল এই রুহটা অবস্তু জগতের বিষয়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীটা হলো বস্তু জগতের বিষয়, মনে রাখেন, পৃথিবীটা হলো বস্তু জগৎ। অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু আছে সব দেখা যায়, শোনা যায়, স্পর্শ করা যায়, ঘ্রাণ নেওয়া যায়, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গভীরতা নড়াচড়া এগুলো আছে। কিন্তু রুহ এমন একটা বিষয় যে এই বিষয়টা বস্তু নয়, বস্তুর ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ কিন্তু বস্তুর ঊর্ধ্বে, আল্লাহ কিন্তু কোনো বস্তু নয়, মানে সাই কোনো বস্তু নয়, বুঝছেন কি আপনারা? অর্থাৎ বস্তুর জন্য দৈর্ঘ্য প্রস্থ গভীরতা উচ্চতা এগুলো থাকে। আল্লাহ যেহেতু বস্তু নয়, বস্তু তো হলো মাখলুক সৃষ্টি, এই জন্য আল্লাহর কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গভীরতা কিছু নাই। এই জন্য আল্লাহর কোনো দেহ নাই, আল্লাহর কোনো আকার আকৃতি নেই। আর আকার আকৃতি এটা বস্তুর সাথে সম্পর্ক। যাই হোক, এটা ভিন্ন বিষয়। আমি বলছিলাম মানুষের দেহের ভিতরে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ চালিকা শক্তি বানিয়েছেন যার নাম রুহু। আল্লাহ বলছেন কুলির রূহ মিন আমরি রব্বি, হে নবী আপনি বলে দেন রুহু হলো আমার রবের একটা হুকুম, একটা নির্দেশ। ওই যে আল্লাহ বলছিলেন কুন ফায়াকুন, আল্লাহ শুধু হুকুম করেছেন, হুকুম করার সাথে সাথে এই রুহুটা তৈরি হয়ে গেছে। এই রুহের কোন হাত পা চোখ কান নাই, রুহু ধরা যায় না। এই জন্য পৃথিবীতে যত মানুষ অ্যাডভান্স হয়েছে, মেডিকেল সায়েন্স অ্যাডভান্স হয়েছে, কোনো মানুষকে যদি বলা হয় যে ভাই লোকটা যখন মারা যায় রুহুটাকে ধরে একটা বয়ামের ভিতরে রাখো তো, মানুষের শরীর থেকে যখন রুহু বের হয়ে যায় এটাকে আটকায় রাখো তো, এটাকে ধরে রাখো তো, বা এটাকে দেখো তো উড়ে কোন দিক দিয়ে চলে যায়। এই জন্য একটু আগে কারেন্ট চলে গিয়েছিল, ঠিক না? কারেন্ট ছিল না, বিদ্যুৎ ছিল না, ফ্যান বন্ধ হয়ে গিয়েছিল। আচ্ছা, বিদ্যুৎ যে চলে গেল কোন দিক দিয়ে চলে গেল কেউ দেখেছে? বিদ্যুৎ এই যে অস্তিত্ব, একা একা বিদ্যুতের অস্তিত্ব হয় না। বিদ্যুতের অস্তিত্ব বোঝা যায় ফ্যানের মাধ্যমে, লাইটের মাধ্যমে। যদি ফ্যান ঘুরে বোঝা যায় বিদ্যুৎ আছে, যদি লাইট জ্বলে বোঝা যায় বিদ্যুৎ আছে। তো বিদ্যুৎ সঞ্চালিত হয় তারের ভিতর দিয়া, রুহুটা জায়গা করে নেয় মানুষের রক্তগ্রস্ত হাড্ডির ভিতর দিয়া।
এই জন্য রুহু এটা অবস্তু, তবে বস্তুর সাথে কানেকশন হয়ে থাকে। এই রুহু একদিন চলে যাবে। এই রুহ তার মানসিক, শারীরিক, বুদ্ধিগতভাবে প্রভাব বিস্তার করে। এই জন্য কারো রুহু যদি দুর্বল হয়ে যায়, তার মেজাজ খিটমিটে হয়ে যায়। বিষয়টা খুব জটিল, অল্প সময় এটা বলা কঠিন, আমি ধীরে ধীরে বলবো। রুহের সাথে মানুষের কলবের সম্পর্ক আছে, কলবের সঙ্গে নাফসের সম্পর্ক আছে, যেমন ব্রেনের সঙ্গে চোখের সম্পর্ক আছে। আমরা চোখ দিয়ে যা দেখি এটা ব্রেন ক্যাচ করে। আমার মাথায় একটা সাদা পাগড়ি, এটা চোখে দেখেছেন, এখন চোখ বন্ধ করলেও আপনি দেখবেন আমার মাথায় সাদা পাগড়ি। আপনার বাসায় বেড সুইচ কোথায়, বাথরুমের দরজা কোথায়, বাথরুমের দরজার কোন পাশে সুইচ বোর্ড, এটা আপনি চোখ বন্ধ করলেও দেখতে পান। কেন দেখতে পান? কারণ আপনি একবার চোখে যা দেখেছেন এটা মেমোরিতে সেট হয়ে গেছে। এই জন্য যারা কোরআনের হাফেজ হয়, আল্লাহ কোরআনের বদৌলতে কোরআনের মুজিজা প্রকাশ করার জন্য যা একবার দেখে মুখস্থ করেছে এটা এমন ভাবে ব্রেনে ঢুকায় দেয় যে আর কোনোদিন ভোলে না। এই জন্য বুদ্ধির সাথে যেমন চোখের কানেকশন, বুদ্ধির সাথে যেমন কানের সম্পর্ক, বুদ্ধির সাথে যেমন নিঃশ্বাস নেওয়ার সম্পর্ক, ঘ্রাণ নেওয়ার সম্পর্ক, ঠিক মানুষের রুহের সাথে কলবের সম্পর্ক, নফসের সম্পর্ক, সিরের সম্পর্ক, খফির সম্পর্ক, আখফার সম্পর্ক, এই পাঁচটা জিনিস মিলে রুহুর সাথে কানেক্টেড। রুহু এটা অবস্তু, অদৃশ্য, স্পর্শ করা যায় না, ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, বোঝাও যায় না। তবে রুহু সবচেয়ে বেশি অনুভূতি সম্পন্ন। আমি একটা কথা বলে শেষ করে দিচ্ছি। মানুষের শরীরে যদি ইনজেকশন দেওয়া হয় তাহলে মানুষ কষ্ট পায়, অপারেশন করলে কষ্ট পায়। রুহু কিন্তু কষ্ট পায় না, দেহ কষ্ট পায়। কিন্তু রুহের একটা অনুভূতি আছে। মনে করেন একজন মানুষকে যখন অপারেশন করা হয় তখন তাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, অজ্ঞান করা হয়। অজ্ঞান করার পরে বুক টুক সব কেটে ফেলে দিল। এরপরে যখন জ্ঞান ফিরে আসে তখন সে ব্যথা অনুভব করে। জ্ঞান যখন ছিল না, অ্যানেস্থেশিয়া দিয়েছিল, অজ্ঞান করেছিল, তখন সে কোনো ব্যথা পায়নি। কিন্তু জ্ঞান ফেরার পরে আবার ব্যথা শুরু হয়েছে। ঠিক রুহুটা আমরা যখন গুনাহ করি, আমরা যখন অন্যায় করি, আমরা যখন হারাম খাই, আমরা যখন মানুষের ক্ষতি করি, তখন রুহের কষ্ট হয়।
কিন্তু এই রুহের কষ্টটা রক্তগ্রস্ত হাড্ডি দিয়ে রুহু ঢেকে থাকার কারণে রুহুর কষ্টটা বোঝা যায় না। যেই না রুহুটা দেহ থেকে বের হয়ে যাবে, কবরে চলে যাব, সঙ্গে সঙ্গে রুহের কষ্ট আরম্ভ হবে। যেমন অজ্ঞান করে অপারেশন করার সময় কষ্ট হয় না, কিন্তু অপারেশন শেষ হলে জ্ঞান ফিরে আসলে যেমন কষ্ট আরম্ভ হয়ে যায়, ব্যথা আরম্ভ হয়ে যায়, ঠিক একই রকম ভাবে মানুষের মৃত্যুর পরে রুহুটা যখন কবরে চলে যাবে তখন তার সমস্ত অন্যায়, পাপের ব্যথা, পাপের কষ্ট, শাস্তি এটা তার রুহের মধ্যে আরম্ভ হয়ে যাবে। একটা প্রশ্নের উত্তর হয়ে যেতে পারে যে অনেকে বলে, হুজুর হিন্দুদেরকে তো আগুনে পোড়ায় দেয়, এদের আবার কবরে সওয়াল জবাব কেমনে হবে? অথবা একটা মানুষকে মমি করে রাখলো, কবরে ঢুকাইলই না, তাহলে তার কবরের সওয়াল জবাব কেমনে হবে? অথবা একটা মানুষকে পানিতে ভাসায় দিল, কবরে দিল না, তাহলে কবরের সওয়াল জবাব কেমনে হবে? মনে রাখবেন, কবরের সওয়াল জবাব দেহের সাথে না, কবরের সওয়াল জবাব রুহের সাথে। তবে আল্লাহ পাক যদি অস্তিত্বহীন থেকে দেহকে অস্তিত্ব দিতে পারে, আপনি আগুনে পোড়ায় দেন আর পানিতে ভাসায় দেন আর মমি করে রাখেন, ওই আল্লাহর জন্য ওই রকম দেহ আর একটা বানানো কি অসম্ভব? অসম্ভব। একটা হাদিস মনে পড়ছে, বুখারী শরীফে আছে, বনি ইসরায়েলের একজন ব্যক্তি পাপী ব্যক্তি ছিল। তো সে তার ছেলে মেয়েদেরকে ডেকে বলছে, শোনো, আমি মারা গেলে আমার লাশটা আগুন দিয়ে পোড়ায়া ছাই বানায়া ছাইটা সাগরের পারে গিয়া সাগরের উপরে ছাই ভাসায় দিবে। তো ছেলেরা বলছে, ইহুদি ধর্মে কিন্তু আগুন দিয়ে পোড়ানোর কোনো পদ্ধতি নাই, খ্রিস্টান ধর্মে আগুন দিয়ে পোড়ায় না, শুধুমাত্র হিন্দুরা পোড়ায়। তো ছেলেরা বলছে, আব্বা এটা একটা কথা। বলছে, আমার কথা যা তাই, এটাই পালন করবে, এটা আমি ওসিয়ত করে গেলাম তাই করবে। তো বলছে, দেখো আমি গুনাহগার মানুষ, আল্লাহ যেন আমার দেহটাকে আর হাজিরি করতে না পারে এই জন্য এই কাম করে থুয়ে গেলাম। বেচারা ছেলেরা তাই করছে, বুখারী শরীফের হাদিস কিন্তু। যেই না বেচারা তাকে তাকে আগুন দিয়ে পোড়ায় ছাই বানায় ভাসায় দিয়েছে সাগরে, কিছুক্ষণের মধ্যে আল্লাহ সমস্ত ছাইকে একত্রিত করে নতুন করে তার দেহ বানাইছে। বানায় জিজ্ঞেস করছে, এই বান্দা তুমি এই কাজ কেন করলে? তুমি তোমার দেহকে আগুন দিয়ে পোড়ায়া ছাই বানায়া ভাসায় দিলা, কেন এই কাজ করলে? বেচারা বলতেছে, মাখাফাত আল্লাহ, আয় আল্লাহ, আমি বড় পাপী মানুষ, গুনাহগার মানুষ, আপনার সামনে দাঁড়াবো কেমনে? এই শরমে, এই লজ্জায় আমি আমার ছেলেদেরকে বলছি আমারে আগুনে পুরায় ছাই বানায় সাগরে ভাসায় দিস, আপনার ভয়ে করছি। তুমি আমারে ভয় করছো? হ্যাঁ। আমারে দেখছো? দেখি নাই। আমারে বিশ্বাস করছিলা? হ্যাঁ, আপনার প্রতি ঈমান আনছিলাম। আল্লাহ কয়, তুমি যে আমাকে ভয় করছিলা, এই ভয় করার কারণে তোমার সব গুনাহ মাফ করে দিলাম।
যাই হোক, আজকে এতটুকু থাক। রুহু একটু সময় নষ্ট হলো, কারেন্ট ছিল না। তো রুহু আমাদের শরীরের মূল চালিকা শক্তি। এটা আরো স্পষ্ট হবে আগামী সপ্তাহে, যখন আমরা কলবের আলোচনা করব, নফসের আলোচনা করব, সির খফি আকফার আলোচনা করব, তখন আস্তে আস্তে রুহের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি এবং এটার একটা পূর্ণাঙ্গ একটা চিত্র আমাদের সামনে ভেসে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রুহুকে কষ্ট দেওয়ার থেকে বাঁচায় রাখুক, বলেন আমিন। একজন মানুষ নামাজ পড়ে না, তার রুহু কষ্ট পাইল, রোজা রাখলো না কষ্ট পাইলো, হারাম খাইলো রুহু কষ্ট পাইলো, গুনাহ করলো রুহু কষ্ট পাইলো, কিন্তু এখন বুঝতেছি না। যেই না রুহুটা দেহ থেকে বের হবে, সঙ্গে সঙ্গে রুহু কষ্ট পাওয়া শুরু করবে। যেমন অ্যানেস্থেসিয়া করিয়া, অজ্ঞান করিয়া মানুষের অপারেশন করে কিছু টের পায় না, যেই জ্ঞান ফিরে আসে নতুন করে কষ্ট পায়। ঠিক আমাদের রুহুর উপরে কষ্ট হচ্ছে, আমরা বুঝতেছি না। যেই কবরে যাব তখনই রুহের কষ্ট শুরু হবে। আল্লাহ আমাদেরকে রুহের আযাব থেকে বাঁচায় রাখুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।